শুভ সকাল সবাইকে, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি গাছগুলো দেখতে।
এই নেই, আমি দিলে আমি খুঁজতাম নাকি?
না, শঙ্কর দিছে।
গরম করে আনলাম,
হ্যাঁ, মামার জন্য রাখছিলাম না ওই চাটাই, তুমি খাইলা না, আমি দেখলাম তো।
খাইলাম চা।
হুম, চাই খাইছো আউ আউ কাউ কাউ করতে করতে।
আমি ও থাকতে চা খাই না তো, আমি ওই যে ওই যা মারা শোনো না, আমি চা নিয়ে তারপর ওই পাশে যাই চা বানাইলাম, মারে দিম পর আমার আমি গরম করে খামনি, আমার ওটা ভাল লাগে না।
এই যে মামি, এই
এদিকে একবারে বানাম একবারে খাম।
না, আমি আবার গরম।
মামি বাসি কাজকর্ম সব শেষ করে নিয়েছিল, তারপর আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা বানালাম। এখন সবাই মিলে বসে রোদের মধ্যে চা খেয়ে নিলাম। এখন এই যে সমুদ্রের পাপা মেশিনপত্র নিয়ে যাচ্ছে কাজ শুরু করতে, আর সমুদ্র কিছুতেই যেতে দেবে না, তো হাত ধরে টানাটানি করছিল। তো জলপাইগুলো দেখো, গতকালকে বিকেলবেলা আমি আনিয়েছি কতগুলো বাচ্চাকে দিয়ে, ওরা পেরে পেরে বাড়িতে নিয়ে যায়। তো ওদেরকে বলেছিলাম যে আমাকেও কিছু জলপাই দিও, আমি বাড়ি নিয়ে গিয়ে আচার বানাবো। তারপরে এই যে পেরে আমাকে দিয়ে গেছে, তো এগুলো বাড়িতে নিয়ে যাব। আর টিন কিছুটা লাগানো হয়েছে, আর এখন বাকি যত কঠিন কাজগুলো এই সাইড ওই সাইড, মানে কঠিন কাজগুলোই এখন বাকি আছে। তো এরা দেখো কেমন মারপিট করে। প্রথমে যে মারপিট করছিল সেগুলো তো তুলতেই পারিনি, মানে ভিডিও করতেই ভুলে গেছিলাম।
মাটাই শয়তান বেশি।
মা কুন্ডা প্রসাদ মেজো মামি দিল। হাত ধোয়া দাদা দাও, খাওয়াই দি।
আর সব সবই সবই ধোয়া, হাত পাও সবই ধোয়া।
ফুল দেখলে পরে আমি যেন ওখানেই থেমে যাই। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ কিন্তু নেই, মানে একশোর মধ্যে হয়তো নিরানব্বই জন মানুষই ফুল
ফুলের ভিডিও বানাচ্ছেন নাকি?
হুম।
ভালোবাসে। তো আমি মনে হয় একটু বেশি, যেখানেই ফুল দেখি সেখানেই দাঁড়িয়ে ভিডিও করি। এটা কিন্তু মামাদের বাড়িতেই, এখানে ওখানে সব জায়গাতেই ফুল গাছগুলো। আর সূর্যের আলো যখন পড়ে না হলুদ ফুলগুলোর ওপরে, দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, মানে রোজই ভিডিও করি, তারপর আবার দেখি, দেখে কখনো ডিলিট করে দিই, এই আর কি। তো এই যে বাবা এসেছিলো সকালবেলা, ঘরটা কত দূর হয়েছে সেটাই দেখতে এসেছিল। তো মামি আবার বলল যে গরম গরম ফেনা ভাত রান্না করেছি, তো একটু খেয়ে যান। তো বাবা বাবাকে বললাম যে ঘরে বসে খাও, বলছে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বারান্দায় রোদ আছে, এখানেই বসবো। তো মেঝো মামি আবার শাক ভাজা করেছে, তো মেঝো মামি এনে আবার একটু শাক দিয়ে গেল, সেটাই খাচ্ছে। বাবাকে আমি খুব বেশি ভিডিওতে আনি না, কারণ বাবা অসুস্থ ছিল, চেহারাটা খুবই খারাপ হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার ভাই ভাইয়ের বউরাও ভীষণই আদর করে, যত্নে রাখার চেষ্টা করে, কিন্তু আমার বাবাই ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়ায়। আমার বাবার বয়স যখন বাহান্ন বছর তখন আমার মা মারা গেছে। আমার মার লিভার ক্যান্সার হয়েছিল। তো একটা সময়ে এসে যে যতই থাকুক না কেন, ভাই বন্ধু ছেলে মেয়ে, নিজের স্ত্রীকে খুবই প্রয়োজন হয়, কিন্তু আমার বাবার সেই জায়গাটা নেই যে দিন শেষে ঘরে ফিরে কেউ একটা ভালো মন্দ কথা জিজ্ঞেস করবে যে সারাদিন কোথায় ছিলে, খাবে কি না, এই আর কি। তো বাবা ছন্ন ছাড়া হয়ে ঘুরে বেড়ায়, আমরা যতটা পারি কেয়ার করি, কিন্তু ওই যে আমাদের কথা খুব একটা বেশি শোনে না। তো ভাইয়েরাও যথেষ্ট কেয়ার করে, কিন্তু সারাদিন বাইরে বাইরে থাকে, টাইমলি আসে বাড়িতে, স্নান খাওয়া দাওয়া করে, শরীরের খুব একটা যত্ন নেয় না। তো যখন অসুস্থ ছিল তখন অনেকটা যত্ন করে তারপর সুস্থ করা হয়েছে। আবার একটু একটু নেশা করারও অভ্যেস আছে, যেটা সত্যি কথা সেটাই বললাম তোমাদের কাছে। মানে এই কথাগুলো শেয়ার না করলেও পারতাম, তবুও শেয়ার করলাম, কারণ একটু ভালো লাগে, হালকা হওয়া যায় আর কি। ভীষণ ইচ্ছা করে বাবাকে নিজের কাছে রাখার, কিন্তু সেটা তো হয় না, বাবা মেয়ের বাড়িতে পড়ে থাকবে। এই যে রাত্রেবেলা এখন ভাই এসছে এসআইআর এর কাগজপত্র ফর্মগুলো আমাকে বুঝিয়ে দিতে। তো আমি আবার একটু ভিডিও করলাম, কারণ আমরা সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, ভাই বোন কেউ কাউকে সেরকমভাবে সময় দিতে পারি না। তো এই ভাই রাত হলেই আসে একটু, যখন আমি মামার বাড়িতে আসি। যখন ছোট ছিলাম তখন মারামারি করতাম, ঝগড়া করতাম, একটু পরে আবার মিলেমিশে যেতাম। কিন্তু এখন সংসার হয়েছে, বড় হয়েছি, আমরা তিন ভাই বোন, তো তিনজনই তিনজনের সংসার নিয়ে ব্যস্ত। তো যখন আসি তখন সবাই একসাথে হই, একটু সময় কাটাই। তো আমি যতটা পারি চেষ্টা করি এই সময়গুলোকে ভিডিওর মাধ্যমে ধরে রাখার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে।